সম্মানিত উপস্থিতি, তামাম বিশ্বের বুকের মানুষেরা মানুষের অধিকার প্রতিষ্ঠিত করার আন্দোলন করে। যেই ব্যক্তি আন্দোলনের অগ্রনায়ক থাকে, অগ্রদূত থাকে, অর্থাৎ প্রথম সারির নেতা থাকে, সর্বোপরি গিয়ে দেখা যায় সে মানুষের কর্তৃত্ব, নেতৃত্ব, মানুষের সুবিধা অধিকার প্রতিষ্ঠিত করার জন্য আন্দোলন করতে আসে নাই, সে আসছে নিজেকে প্রতিষ্ঠিত করার আন্দোলন করার জন্য। দেখা যায় সে মঞ্চে বক্তব্য দেয় যে মানুষের অধিকার আদায় করেই ছাড়ব, মানুষের হক দিয়েই ছাড়ব, মানুষের প্রয়োজনীয়তা মিটিয়েই ছাড়ব। এইভাবে আন্দোলন করে মানুষদেরকে সুসংগঠিত করে একটা বক্তব্য দেয়। বক্তব্য দেওয়ার পরে যখন সে সুযোগ পায়, তখন সে আর মানুষের হক প্রতিষ্ঠিত করার চিন্তা করে না, মানুষের দাবি দাওয়া নিয়ে চিন্তা করে না, চিন্তা করে নিজের পকেট কেমনে ভারী করা যায়। এটা আমরা দুনিয়ার মানুষের নিজাম দেখে আসছি। দেখতে দেখতে আমাদের কাছে মনে হয় দুনিয়াটা মনে হয় এমনই। ইসলাম নিয়ে আমাদের গবেষণা না থাকার কারণে, ইসলাম নিয়ে আমাদের জানাশোনা না থাকার কারণে আজ পর্যন্ত মানুষেরা শ্রমিক আন্দোলন করে, শ্রমিকদের অধিকার আদায়ের জন্য আন্দোলন করে। এবং আপনারা জেনে থাকবেন, বিশেষ করে আগামীকালকে হচ্ছে মে মাসের 1 তারিখ, বিশ্ব শ্রমিক দিবস। এই শ্রমিক দিবসে শ্রমিকদের বিভিন্ন দাবি দাওয়া পেশ করা হয়। এখানে বিভিন্ন সভা সেমিনার করা হবে, শ্রমিকেরা কর্মবিরতি দিবে, শ্রমিকদের অধিকার নিয়ে কথা বলবে। অথচ সমস্ত শ্রমিকেরা, আমরা কিন্তু সকলেই শ্রমিক, প্রকারান্তরে সকলেই শ্রমিক। যেই ব্যক্তি মনে করেন জজ বা ব্যারিস্টার, সে কি শ্রমিক না? সেও কিন্তু প্রকারান্তরে শ্রমিক। আমার আপনার বিচার করার জন্য জজকে নিয়োগ দেওয়া হয়েছে। এখন জজ যদি মনে করে আমি জজ হয়ে গেছি, আমি মন চাইলে বিচার করব, না চাইলে না করব, আমি ঘুরে বেড়ায় খাবো, তার কি জজগিরি থাকবে? প্রকারান্তরে সেও শ্রমিক। এই জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শ্রমিকের মর্যাদার কথা উল্লেখ করেছেন। জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শ্রমিকের অধিকারের ব্যাপারে যে বক্তব্য দিয়েছেন, আজ পর্যন্ত দুনিয়ার জমিনের কোন শ্রমিক লিডার এমন সুসংগঠিত এবং যৌক্তিক বক্তব্য বিশ্ব দরবারে উপস্থাপন করতে পারে নাই।
এমনকি তাদের জীবনেও সে সকল বিষয়গুলি পরিস্ফুটিত হয় নাই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি চমৎকার করে বলেছেন, তোমার কোনো ভাইকে যখন তোমার অধীনস্থ করে দেওয়া হয় তথা তোমার কর্মচারী নিয়োগ দেওয়া হয়, তখন তুমি যা খাবে তোমার ওই ভাইকেও তুমি তাই খাওয়াবে। তুমি যা পরিধান করবে তোমার ভাইকেও তাই পরিধান করাবে। আর তুমি তাকে এমন কোনো কাজের বোঝা চাপায়া দিবা না যেই কাজ করা তার জন্য দুর্বোধ্য হয়ে যায়, তার জন্য খুব কঠিন হয়ে যায়, এমন কোনো কাজ দিবা না। আর যদি কোনো কাজ তাকে দিয়ে করাতেই হয় যেটা কঠিন কাজ, তার জন্য কঠিন হবে, এটা যদি তুমি বুঝতে পারো, জানতে পারো, বা তার সাধ্যের বাহিরে যদি হয়, তাহলে তুমি নিজেও তার সঙ্গে সেই কাজে শরীক হয়ে যাবা। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিহাদের ময়দান থেকে পথিমধ্যে যখন কাফেলা স্থগিত করতেন, বিরতি দিতেন, যাত্রা বিরতি দেওয়ার মাঝে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামের মধ্যে কাম বন্টন করে দিতেন, কাজ বন্টন করে দিতেন যে তোমরা কেউ রান্না বাড়ার কাজে ব্যস্ত থাকবা, কেউ হাজত সারার জন্য ইস্তেঞ্জাখানা বানানোর কাজে ব্যস্ত থাকবা, কেউ তরি তরকারি কাটার কাজে ব্যস্ত থাকবা, কেউ রান্না বাড়ার কাজে ব্যস্ত থাকবা। আর এই ধুধু বালুকাময় মরুরাশির ভিতরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাকড়ি সংগ্রহ করার দায়িত্ব নিয়ে নিতেন। মুহাদ্দিসিনে কেরামগণ বর্ণনা করেছেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লাকড়ি টুফানোর দায়িত্ব কেন নিতেন, লাকড়ি সংগ্রহের দায়িত্ব কেন নিতেন? কারণ ধুধু মরুভূমির ভিতরে যে সকল কাজ সংগঠিত করার প্রয়োজন হতো, তার মধ্যে সবচেয়ে বেশি কঠিন কাজ ছিল লাকড়ি সংগ্রহ করার কাজ। বলেন সুবহানাল্লাহ। তিনি শ্রমিকের মর্যাদার ব্যাপারে বলেছেন, ও দুনিয়ার মানুষেরা, তোমরা যেই শ্রমিককে দিয়ে শ্রম দেওয়াবে, যেই শ্রমিকের মাধ্যমে তোমরা কাজ নিবা, অন্তত পক্ষে তার শরীরের ঘাম শুকানোর আগেই তার শ্রমের মর্যাদা দিয়া দিবা। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষদেরকে কষ্ট সহিষ্ণু কর্মপরায়ণ হিসেবে সৃষ্টি করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি কাবাদ। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি মানুষদেরকে কর্মপরায়ণ করে সৃষ্টি করেছি। মানুষদের কাজ হবে কাজ করে খাওয়া। এভাবেই আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষ সৃষ্টি করেছেন। আমিও একটা কাজ করি, আপনিও একটা কাজ করেন, যার যার জায়গায় থেকে যেই যেই পেশায় আছেন প্রত্যেককেই প্রত্যেকের সহায়ক। আমি যদি শুধুমাত্র দুনিয়ার জমিনের সমস্ত মানুষদেরকে হুজুর হওয়ার কথা বলি, তাইলে হুজুরদেরও ভাতে মরা লাগবে। কারণ আমি তো ধান কাটতে পারি না, ধান রোপণ করতে পারি না, খাবো কি? কি বলেন? কৃষিকাজ তো আমি করতে পারি না, তাইলে আমার গতি কি হবে? আমি কি খালি ওয়াজ করলেই আমার পেটে ভাত যাবে? এরপরে যারা ধান রোপণ করে বা জমিনে চাষাবাদ করে, শুধুমাত্র তারা যদি জমিনেই কাজ করতে থাকে, দুনিয়ার অন্য কোনো চিন্তা ফিকির যদি না করে, তাহলে মানুষেরা বিপদগ্রস্ত হয়ে যাবে। ধরেন আপনি আর আমি যখন অসুস্থ হব, কার কাছে যাব, কোথায় চিকিৎসা পাবো? এজন্য ডাক্তারের প্রয়োজন হবে। এইভাবে প্রত্যেকটি পেশার মানুষের, প্রত্যেকটি পেশার মানুষকেই দরকার হবে, দরকার হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন এভাবেই আমাকে আপনাকে সৃষ্টি করেছেন। সুতরাং আমি আর আপনি, আমি যদি আপনাকে কামলা ভাবি আর আমি যদি আমার নিজেকে গৃহস্থ ভাবি যে আমি, ও মনে হয় কামলা, আমি মনে হয় কারো কামলা নয়, আমি মনে হয় কারো শ্রমিক নয়, তাহলে এটা হইতেছে চূড়ান্ত ভুল। বলেন নাউজুবিল্লাহ।
প্রকারান্তরে, প্রকারান্তরে আমরা প্রত্যেকেই প্রত্যেকের শ্রমিক, আর আমরা সকলে মিলে আল্লাহ পাক রব্বুল আলামিনের গোলাম। বলেন সুবহানাল্লাহ। আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে পাঠিয়েছে আল্লাহর ইবাদত করার জন্য, আল্লাহকে রাজি খুশি করার জন্য, আল্লাহ পাক রব্বুল আলামিনকে সন্তুষ্ট করার জন্য। বলি সুবহানাল্লাহ। আমি আর আপনি যখন রুগী হয়ে ডাক্তারের কাছে যাই, তখন ডাক্তার আমাদের শ্রমিক, আমাদের জন্য কাজ করেন, ঠিক কিনা বলেন? কিন্তু আমরা মনে করি, ওরে বাবা ডাক্তার, আসসালামু আলাইকুম, না জানি স্যার কি হয়ে গেছেন। আর স্যারও মনে করে আমার কাছে রুগী আসছে, মানে আমার অধীনস্থ চাকর, আমি যা বলবো তাই শুনবে। যদি এরকমটি মনে করে, তাহলে এটা হচ্ছে বোকামি। আমরা সকলেই শ্রমিক। বিশেষ করে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো বলেছেন, "আদ-দুনিয়া মাজরাআতুল আখিরা।" বলেন সুবহানাল্লাহ। দুনিয়া হচ্ছে আখিরাতের শস্য ক্ষেত্র।
শস্য ক্ষেত্রে মানুষ কি করে? শস্য ফলানোর জন্য কাজ করে, পরিশ্রম করে, শ্রম ব্যয় করে। ঠিক একইভাবে আমরা দুনিয়ার জমিনে যে এসেছি, আমরা দুনিয়ার জমিনে যদি সঠিকভাবে শ্রম ব্যয় করি আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য, আল্লাহর দেওয়া হুকুম, রসুল মকবুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা মোতাবেক যদি আমরা জীবন পরিচালনা করি, তাহলে দুনিয়া আসা আমাদের জন্য সফল হবে, আর আখিরাতেও আমাদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতুল ফেরদাউস বরাদ্দ করে দিবেন। বলি সুবহানাল্লাহ।
এজন্য 1st May International Workers Day, অর্থাৎ মে মাসের প্রথম তারিখে আন্তর্জাতিক শ্রমিক দিবস ঘোষণা করে শ্রমিকের অধিকার আদায়ের জন্য যত সভা, সেমিনার, সিম্পোজিয়াম করা হয়, এ সবগুলি সভা, সেমিনার, সিম্পোজিয়ামে যারা বক্তব্য দেয়, তারা যদি ইসলামের আলোকে, কোরআন হাদিসের আলোকে বক্তব্য দিয়ে তাদের জীবনে আগে বাস্তবায়ন করত, তাহলে শ্রমিকের অধিকার নিয়ে আর কোনোদিন কথা বলা লাগতো না। বলি সুবহানাল্লাহ।